স্মরণ করে ইদ্রিস হুজুরের কথা, ঠিক কিনা? আমেরিকা সেখান থেকে স্মরণ করে এলাকার ছেলেদেরকে বলে, তোমরা আমার হুজুরের জন্য মিলাদের আয়োজন করো। সুবহানাল্লাহ বলেন। এই যে আবেগ, এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, মাওলানা ইদ্রিস আলী নাই, কিন্তু তার স্থানে তার ভালোবাসা অমরত্ব লাভ করেছে। প্রিয় হাজিরিন, এই জন্য আমার ভাই ইদ্রিস আলীকে আল্লাহ পাক জান্নাত নসিব করুক, বলেন আমিন। আল্লাহ তার এক দুইটি মেয়ে দান করেছেন, একটি মেয়ে এখনো অবিবাহিতা আছেন, আল্লাহ যেন তাকে সুপাত্রে সুপাত্রে কবুল করে, বলেন আমিন। আজকে আমার সহকর্মী ইদ্রিস আলী ছিলেন। আল্লাহ রসুল বলেছেন জামাত আল ইনসান, যখন মানুষ মারা যায় ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। বলেন আমার ইদ্রিস ভাই কি আর ভালো করতে পারবি, মন্দ কাজ করতে পারবি? কোনো কিছু করার তার সুযোগ নাই। প্রিয় হাজিরিন, তার একটা আমল আছে, কোরআনুল কারীম শিক্ষা দিয়ে কবরের বাড়িতে চলে গিয়েছেন। এই ছাত্রগুলো তার আমল করে দেখেন, আমাদের মসজিদে পড়াতো, কত ছাত্রদেরকে কোরআনুল কারীমের তালিম দিয়েছেন। এই ছাত্রগুলো কোরআনুল কারীম তিলাওয়াত করবে, কবরের মধ্যে আমার ইদ্রিস ভাই সওয়াব পাইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাজিরিন, আসুন আমরাও যেন এমন আমল করে যাই যে আমলে আমাদের কবরটা আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়ে দেয়। সবাই বলেন আমিন, আর একটু মহব্বতে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের গ্রামের ছেলে, আর বিরক্ত করব না। এ পর্যায়ে আপনাদের মাঝে আলোচনা রাখবেন আপনাদের আপনাদের অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ, গোয়ালপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুহিবুল্লাহ সাহেব হুজুরকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? সকলে বলি আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।